নমস্কার বন্ধুরা, pikur Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি রসুনি আম। aamerachar তোমরা নানা রকমভাবেই করে থাকো। আমার রেসিপিতেও কিন্তু aamerachar তৈরি করা আছে। এটা একটু ইউনিকভাবে আমি তৈরি করেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। তাহলে চলো করে দেখানো যাক। আমি এখানে তিনটে বড় সাইজের আম নিয়ে নিয়েছি। আমগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মুখের বোটাটা ছাড়িয়ে কিভাবে ছাড়াতে হয় সেইভাবে একটু দেখো, সেইভাবেই কিন্তু ছাড়াবে। এর আচারটাতে কিন্তু একদমই খোলা ছাড়ানো যাবে না। আমি এবার দেখো দু টুকরো করে নিচ্ছি। প্রথমে এভাবে করে নেব। এবার বড় বড় টুকরো করে কেটে নেব আমগুলো। যেভাবে কাটছি ঠিক সেইভাবেই কিন্তু কাটবে। আর এই আচারটা কিন্তু আমটা কিন্তু একদমই গলে যাবে না, এরকমই থাকবে দেখতে। সেই জন্য একটু বড় টুকরো করলে দেখতে এবং খেতে দুটোই কিন্তু বেশ ভালো হবে। কোনো রকম রোদের কিন্তু শুকোতেই দিতে হবে না, আচারটা দীর্ঘদিন তোমরা সংরক্ষণ করে রেখে দিতে পারো। এবার যে কুশিগুলোকে আছে আমি সমস্ত সরিয়ে দিলাম। আর যে ছোট টুকরোগুলো এখানে রয়ে গেছে সেগুলোও কিন্তু বন্ধুরা এখানে আমি আচারটার মধ্যে কাজে লাগিয়ে দেবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে না। এবারে আমি কড়ার মধ্যে কিছু শুকনো উপকরণ আমি প্রথমে গুঁড়ো করে নেব। তার জন্য দিয়ে দিলাম Dhone এক চামচ, গোটা Dhone, আর দিয়ে দিলাম এখানে পাঁচফোড়ন দু চামচ, দুটো suknolonka, আর দিয়ে দেবো এখানে এক চামচ Mouri. একটুখানি নাড়াচাড়া করে আমি দুই তিন মিনিটের মতো দিয়ে এটা একটুখানি আমি হামানদিস্তেতে ছেঁচে নেব। এটা কিন্তু বেশি গুঁড়ো করা চলবে না। যেটা মেইন উপকরণ সেটা হচ্ছে সর্ষের তেল। এখানে সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি এখানে ফাইভ টেবিল স্পুন দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন এক চামচ, suknolonka আর তেজপাতা একটা। ফোড়ন হিসেবে যখন এই জিনিসগুলো দিয়ে দেবে তখন একটা সুন্দর গন্ধ আসবে। তারপরে আমি যেই ফোড়নের সুন্দর গন্ধ উঠে এলো তখন এর মধ্যে আমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। এই আচারটা দিয়ে তোমরা লুচি, রুটি, ভাত, মুড়ি সব কিছুই কিন্তু খেতে পারো। খেতেও হয় কিন্তু বন্ধুরা ভীষণই সুন্দর। এইবার আমি এর মধ্যে দু চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম তিন চামচ, আর এক চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে শুকনো লঙ্কা দুখানা দিয়েছি তাই জন্য বেশি ঝাল হয়ে যাবে, সেই জন্য একটু কম ঝালের জন্য দিলাম যাতে ব্যালেন্স হয়ে যায়। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পনেরো থেকে কুড়িটা রসুনের কোয়া। যেহেতু রসুনিয়াম তাই জন্য রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব।
এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। যে আমের টুকরোগুলো আমি নিয়েছিলাম, বললাম আমি ফেলবো না, সেই আমের টুকরোগুলো মিক্সির মধ্যে নিয়ে নিলাম ছোট করে টুকরো করে। আর এক চামচ এখানে দিয়ে দিলাম কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে দিয়ে একটু মিহি পেস্ট করে নেব। আমি কিন্তু একদম জল দেব না। দেখো আম থেকে কিন্তু অলরেডি জল বেরোতে বেশ শুরু করে দিয়েছে আর সুন্দর একটা রং এসে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে যে আমি বাটা মশলাটা বেটেছিলাম সেটাকে দিয়ে দেব এর মধ্যে। দেখছো তো বন্ধুরা, একটু অন্যরকম পদ্ধতিতে কিন্তু আমি তৈরি করছি, তোমরা সেটা বুঝতেই পারছো। বাড়িতে অবশ্যই কিন্তু তৈরি করবে। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি যে মশলাটা নিয়ে নিয়েছিলাম গুঁড়ো করে সেটাকেও দিয়ে দিলাম। এটা কিন্তু পরেই দিতে হবে। আর দিয়ে দিলাম এখানে এক বাটি চিনি। এখানে কিন্তু গুড় দেবে না, তোমরা চিনি দিয়ে কিন্তু রান্নাটা করবে। আর আমি এক চামচ দিয়ে দিলাম বিট নুন আর এক চামচ দিয়ে দিলাম এমনি নুন। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। বিট নুন দিলে সুন্দর গন্ধটাও ছাড়বে। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। এটা দিয়ে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, পাঁচ মিনিট মতো একটু গ্যাসটা জোর দিয়ে ফুটিয়ে চাপা দিয়ে রাখবে। আমি স্ট্যান্ডিং টাইম করে রেখে পরে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। শুধু দেখতে নয় বন্ধুরা, এত লোভনীয় খেতেও হয়েছিল, কি বলবো তোমাদের। বাড়িতে না করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। আমি এখানে একটু বাটিতে সার্ভ করে দেখিয়ে দিয়েছি, পরে আমি ঠান্ডা হলে কাঁচের জায়গায় তুলে রাখবো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও ভালো হয়েছিল। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।